মিছরির প্রথম বছর জন্মদিন উপলক্ষে আজকে সকাল সকাল মিছরির নামে পুজো দেবো বলে তিনজনে বেরিয়ে পড়লাম। আমরা সকালে স্নান করে রেডি হয়ে গেছি, তাও মিছরির ঘুমই ভাঙছে না। অনেক কষ্টে মিছরিকে ডেকে ডেকে তোলা হলো, তাই ওনাকে আর স্নান করানোর টাইম পেলাম না। স্নান না করিয়ে পুজো দিতে চলে গেলাম। আমরা রানাঘাটে সিদ্ধেশ্বরী মন্দিরে পুজো দিতে আসলাম, আর এই প্রথমবার সিদ্ধেশ্বরী মন্দিরে আমরা পুজো দিচ্ছি। বাড়ি থেকে 5 রকমের ফল এনেছি, আর এখানে এসে একটু সন্দেশ কিনে নিলাম। আর দেখো ডালা রেডি হয়ে গেছে, চলো এবার পুজোটা দিয়ে নেব। ও তার আগে দক্ষিণাটা দিয়ে দিই। আজকে আমাদের সাথে সাথে মিছরিও কিন্তু উপোস করে পুজো দিচ্ছে, মানে সকালে ঘুম থেকে ওঠার পর কিন্তু ওকে কিছুই খাওয়ানো হয়নি, ওকে নিয়ে সোজা এখানে চলে এসেছি। এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আর এখানে এসে মায়ের দর্শন পেয়ে মনটা যে কি শান্তি পেল। আর এখানে রাধা গোবিন্দও আছে। মিছরিকে দেখো পুরো মন্দির জুড়ে হেঁটে হেঁটে দিব্যি বেড়াচ্ছে। সকালবেলা ভাবতেও পারিনি আমরা এসে পুজোটা ধরতে পারবো, মনের মতো করে পুজোটা দিতে পেরেছি। আমাদের পুজো শেষ হয়ে গেছে, আর মিছরি এখানে ভগবানের সাথে সাথে এনাদেরও আশীর্বাদ করাচ্ছে।